দর্শকদের মনোরঞ্জন দিতে পরিচালক জুটি নন্দিতা রয় এবং শিবপ্রসাদ মুখার্জি সবসময় এগিয়ে থাকে। গত বছরে পুজোর ছবি রক্তবীজ উইন্ডোজ প্রোডাকশন হাউসকে একটা আলাদা পরিচয় দেয় তাদের দর্শকদের সামনে এবং তাদের এই বছরে পুজোর ছবি বহুরূপী বক্স অফিস কালেকশনের সব বাঁধ ভেঙে দেয়। শুধুমাত্র এসভিএফ সিনেমাজে বহুরূপী বক্স অফিসে কালেকশন দু কোটি। এই আনন্দকে ভাগ করে নিতে টিম বহুরূপী পৌঁছে গেল হাওড়ার প্ল্যাটিনা মলে তাদের নতুন প্রপার্টি এসভিএফ সিনেমাস হাওড়াতে। অনুষ্ঠানে এসেছিলেন পরিচালক জুটি নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখার্জি, অভিনেতা আবির চ্যাটার্জি, সঙ্গীত পরিচালক বনি চক্রবর্তী এবং ডাকাতিয়া বাসী আর শিমুল পলাশ গানের সেন্সেশনাল গায়িকা শ্রেষ্ঠা দাস। চলুন দেখে নিই এই অনুষ্ঠানের কিছু বিশেষ মুহূর্ত।
প্রথমত নন্দিতা ম্যামকে বরণ করে নেওয়ার জন্য জোরে হাততালি হবে সকলে মিলে। হাততালিতে কিন্তু কোনো রকমের জিএসটি আমরা চাই না, একটুখানি মন প্রাণ খুলে হাততালি হোক। এবং এসভিএফ সিনেমাসের টিম থেকে ফুলের সৌভিক নন্দী ফুলের তোড়ার মাধ্যমে ম্যামকে এখানে স্বাগত জানালেন। এবং আমাদের বহুরূপী, যাকে আমরা বহুরূপীতে দেখেছি, মানে writer, director, producer, actor Shibu দা এখানে বরণ করে নেওয়া হলো। এবং এনাকে আমরা জানি আবির বলে নয়, নিজের রং তো ছড়িয়েছে, কিন্তু আমরা প্রিন্স অফ the industry বলে এনাকে ভালো করে চিনি। আর
বড়বাবু, চোর পুলিশের গল্পে চোরের নামটা কেন আগে আসে বলুন তো বড়বাবু?
এসভিএফ কে কনগ্রাচুলেট করতে চাই আমি এত সুন্দর একটা প্রপার্টি করার জন্য। আমরা আগেও অন্য প্রপার্টিতে গেছি, এটা আর একটু বেশি মুগ্ধ করে দিয়েছে আমাকে, অপূর্ব প্রপার্টিটা। আর আপনারা খুব লাকি হাওড়া বাসিন্দারা যে আপনারা এত সুন্দর একটা প্রপার্টি পেয়েছেন। বারবার চলে আসবেন, শুধু বহুরূপী কেন, যা ছবি হবে এখানে দেখতে চলে আসবেন। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আবারও জানালাম আপনাদের।
জোরে হাততালি হবে।
অনেক অনেক অভিনন্দন। Very good evening.
S V F Cinemas যত আহ, নতুন নতুন প্রপার্টিজ আসবে তত আমরা খুশি হব, আমাদের লাভ হবে। এবং আপনারা এইভাবে ভিড় করে যদি সিনেমা দেখেন, আমি একটু স্বার্থপরের মতোই বলি, যদি বাংলা সিনেমা আরো বেশি করে করে দেখেন আমরা আরো বেশি করে খুশি হব। তবে একটু আগে আর এত সুন্দর একটা প্রপার্টি এবং সেখানে আপনারা আমার মনে হয় পুরো ধন্যবাদটাই প্রাপ্য এসভিএফ সিনেমাস টিম, বিশেষ করে রুদ্র আহ, কে একটা কথা বলি। রুদ্র, একটু আগে তুমি বললে যে বাও বাও করা উচিত অ্যাকচুয়ালি বাংলা ছবির দর্শকদের, কারণ আপনারা আমাদের সাহস জুগিয়েছেন, আপনারা আমাদের অনুপ্রেরণা জুগিয়েছেন। এবং আহ, একটু আমার খুব বেশি কিছু বলার নেই, শুধু এটুকুই বলার আছে যে আমরা আরো মন দিয়ে আরো বেশি পরিশ্রম করে চেষ্টা করব যাতে আপনাদের বিনোদন যোগাতে পারি। তবে বহুরূপীকে এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এসভিএফ সিনেমাতে আসা মানে আমার কাছে অনেকটাই আহ, মানে ওই বাড়ি ফেরার মতোই। সো আরো বেশি করে আপনারা ভিড় করুন, এটাই চাই, আরো বেশি করে আপনারা ভিড় করুন, এটাই চাইবো। আরো একবার thank you, thank you, thank you very much.
Thank you so যার জন্য কাটা হচ্ছে সেই এখানে। স্যার, এভরিওয়ান, জোরে হাততালি হবে for this amazing splendid moment and in true sense a successful movie, a successful blockbuster. And সবাই মিলে, সবাই মিলে, সবাইকে রিকোয়েস্ট করবো, সবাই মিলে একসাথে হাত ধরে এই বহুরূপীর সাকসেসের যে কেকটা রয়েছে সেটা সবাই মিলে একসাথে যেন কাটা হোক। এবং আমরা সবাই কি করবো? জোরে হাততালি হবে সকলে মিলে, everyone।
এবং আমাদের এই একটা পিকচার পারফেক্ট মোমেন্টের পর যেটা কথাই আছে, কেক কাটেগা তো সব ভি বটেগা, তো এইটা একটুখানি আমরা সবাইকে আগে একটুখানি মিষ্টিমুখ করে নেব এবং ঠিক তারপরেই যেটা হবে সেটা হচ্ছে আমাদের আবিরের আগাম মানে অ্যাডভান্স। একসাথে গাওয়া হোক, চলো। Happy birthday to you. And শুধু আবির না, আজ থেকে আবিরকে আমরা বড়বাবু বলেও চিনবো। বড়বাবু। আর কিছু কিছু আইকনিক ক্যারেক্টার্স হয়ে যায় যেখানে নিজের নামকে ছাপিয়ে ক্যারেক্টারের নাম চলে আসে, এবং এটা ওয়ান অফ that character. এবং এবং
আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আমার সঙ্গে রয়েছেন পরিচালক নন্দিতা রায়, রয়েছেন এই সিনেমার মুখ্য অভিনেতা এবং নায়ক আবির চট্টোপাধ্যায়, রয়েছেন সঙ্গীত পরিচালক বনি চক্রবর্তী, রয়েছেন শ্রেষ্ঠা দাস। শ্রেষ্ঠা এই সিনেমায় প্রথমবার প্লেব্যাক করেছে এবং তিন তিনটি গান গেয়েছে। তার মধ্যে প্রথম যে গান ডাকাতিয়া বাঁশি, সেই গানটা এই মুহূর্তে একটা সাংঘাতিক রেজ, একটা ব্লকবাস্টার হয়ে গেছে। আজকে বলা যেতে পারে যে শুধুমাত্র ইনস্টাগ্রামে প্রায় দেড় লক্ষের কাছাকাছি রিলস হয়েছে, আর ফেসবুক, আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া যেখানে রয়েছে প্রত্যেকটা জায়গায় প্রায় লাখখানেকের কাছাকাছি রিলস হতে চলেছে এবং অফিসিয়ালি গানটা এক কোটি এই নাম্বারটা ছুঁতে চলেছে। এত তাড়াতাড়ি কোনো গান এইরকম জায়গায় পৌঁছে যেতে পারে, এটা একটা রেকর্ড। তারই সঙ্গে শিমুল পলাশ রয়েছে, তারই সঙ্গে রয়েছে আমাদের অন্য যে গান শ্রেষ্ঠার, আমাদের তুই আমার হয়ে যা, সেই গানটা অর্ণব এবং শ্রেষ্ঠা গেয়েছে। তাই গানের দিক থেকে আমি ধন্যবাদ জানাবো বনি চক্রবর্তীকে। এই সিনেমার অন্যতম একটা বড় গান হচ্ছে এই সিনেমার মিউজিক। এবং আজকে আমরা এসেছি এসভিএফ সিনেমাসে। এসভিএফ সিনেমাস বাংলা সিনেমার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায় তারা তাদের যে এই এসভিএফ সিনেমাস তারা খুলতে চলেছে, প্রায় অনেক জায়গায় তারা খুলে ফেলেছে। এবং আজকে এসভিএফ সিনেমাসের মধ্য দিয়ে কিন্তু বাংলা সিনেমা তাদের পুরনো জায়গা ফিরে পেতে চলেছে। আজকে আমরা বহুরূপীর টিম শুধুমাত্র এসভিএফ সিনেমাসে অফিসিয়ালি দু কোটি টাকার উপর কালেকশন করেছি, সেটা যে কোনো বাংলা সিনেমার কাছে একটা ল্যান্ডমার্ক কালেকশন। এর আগে অব্দি যে কালেকশনটা ছিল সব থেকে বেশি, সেটা কর্ণ সুবর্ণের গুপ্তধন, সেটাও আমাদের বক্স অফিস
আবার তুমি
আবির চট্টোপাধ্যায় মানে আমাদের বড়বাবুর আর কি। তো বড়বাবু সবসময় এরকম রেকর্ড করে থাকে, কাজেই সেই রেকর্ডটা নিজেই তিনি ভেঙেছেন। আর বহুরূপীর এই যে রেকর্ড যেটা তৈরি হয়েছে প্রত্যেকটা জায়গাতেই, আজকে অফিসিয়ালি ন্যাশনাল মাল্টিপ্লেক্সেও বহুরূপী বাংলা সিনেমার যাবতীয় যা ইতিহাসে যা সিনেমা রিলিজ করেছে সেখানে দাঁড়িয়ে সেটাও রেকর্ড করেছে। আজকে প্রায় পাঁচ কোটির উপরে তার কালেকশন হয়েছে, তো সেটাও একটা নিজ গুণে একটা বড় collection. Musical, Bonnie musical. So Bonnie,
প্রথমেই উইন্ডোজকে ধন্যবাদ জানাবো কি আমাকে আমাকে এত বড় একটা দায়িত্ব যে দেওয়া হয়েছিল সেটা পূর্ণ করতে পেরেছি, আর বিশাল হবে। আর আমি বলবো মানে শিবু আর নন্দিতা দি এই সাহসটা করেছে কি গ্রাম বাংলার যে মানে আসল রূপটা তুলে ধরা। আর আমার উইন্ডোজের সঙ্গে কাজ করা আমার এখন মনে হয় একটা নিজের বাড়ি, মানে সব সময় একটা বাহবা পেয়েছি, একটা মানে যেই সাউন্ডটা তৈরি করার মানে চেষ্টা করেছি কোনো রকম মানে আমার থ্রু আউট this film অনেক অনেক বড় বড় স্কেপ নিয়ে আমরা মানে সাউন্ড ডিজাইন নিয়ে আমরা কথা বলি। আমি খুব আমি খুব গর্বিত কি আমি ওটা কমপ্লিট করতে পেরেছি, কিন্তু।
কাল বসন্তের বিয়ে গো, শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া। Thank you.
thank you. আঠাশ লাখ, এক একটা নাম্বার বলছি সেখানে কিন্তু সাংঘাতিক ব্যাপার, আঠাশ লাখ হয়ে গেছে। আঠাশ লাখ ভিউজ, twenty eight lakh views.
ও হ্যাঁ, সেটা তার থেকে বেরিয়ে গেছি আমরা, তুমি অনেক আগে আছো, আমি দেখছি সব সময়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আমি বলছি যে তুই আমার হয়ে যাবে, একটুখানি শুনিয়ে দাও।
রঙে রঙে রাঙিয়ে জীবন সাজাবো তোকে যতনে, ও মনে মনে মিশে যাবে সাথে সাত জনম সায়রে। ও তোর পারে ছেড়ে দেব রাজার মহল বানাবো, সুখে দুঃখে করে নেওয়া শান্তি মহল, যেথা চিরকাল বসন্ত বিরাজে। তুই আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা, আমি বারবার ফিরে আসবো নিজেতে।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের website seventy one by one M B dot কমে।